Hello dear student, welcome to my YouTube channel. Today I discuss about gap filling activities with clues, HSC batch 2023। তো ডিয়ার স্টুডেন্ট, তোমাদের সামনে আজকে আমি সুন্দর একটি বিষয় নিয়ে আসছি। এখানে জাস্ট টিপস সংখ্যা আমার 12টা আছে। তোমরা অনেকে গ্যাপ ফিলিংস অনেক সময় কি পাও, ভয় পাও। তো এখানে আসলে ভয় পাওয়ার তেমন কিছু নেই। আমি তোমাদের জন্য সুন্দর করে 12টা পয়েন্ট আউট করেছি এবং এগুলোই ঘুরে উল্টে চলে আসে, ঠিক আছে? এগুলোই ঘুরে ফিরে বারবার পরীক্ষায় আসে। তোমরা বোর্ড কোশ্চেনগুলো একটু খেয়াল করে দেখবা যে আমি যেগুলো লিখেছি এগুলোই কিন্তু প্রতিনিয়ত আসে। তো আমি চেষ্টা করছি সুন্দর করে বোঝানোর এবং তোমরা কি করবা, সুন্দর করে ক্যাচ করা। যদি কোথাও বুঝতে সমস্যা হয় আমাকে অবশ্যই ফিডব্যাকে জানাবা, ঠিক আছে? তো চলো যাওয়া যাক। তো দেখো লিখেছি হচ্ছে হ্যাড বেটার। তোমাদের এইটা আমাদের থাকে হচ্ছে 3 নাম্বার কোশ্চেন, ঠিক আছে? তোমাদের থাকবে 3 নাম্বার কোশ্চেনে, মার্কস থাকবে হচ্ছে 5। তোমাদের এই যে পয়েন্টগুলো থাকবে মিনিমাম এই পয়েন্টগুলোই থাকে। এখানে আমি 12টা লিখেছি, 12টা থেকে 13টা বাজছে, জাস্ট আমি 12টা টপিক্স আউট করে দিয়েছি। তোমাদের এইগুলো কিন্তু সুন্দর করে একটা বক্স দেওয়া থাকবে। এখানে বলা হয়েছে Gap filling, বলছে কি শূন্যস্থান পূরণ করো অ্যাক্টিভিটিস, অর্থাৎ শূন্যস্থানের কার্যক্রম পরিচালনা করতে হবে কি দিয়ে, with clues, ঠিক আছে? কিছু ক্লু দেওয়া থাকবে, মানে কি এই যে আমি এগুলো লিখেছি পয়েন্ট, এইগুলো থাকবে কি তোমাদের এগুলো দেখে দেখে শূন্যস্থানে কি করতে হবে, সুন্দর করে বসাইতে হবে। তো আমরা যদি সুন্দর করে বসাইতে পারি, জাস্ট দেখা জিনিসটা কপি করতে হবে, জাস্ট কপি করলে আমরা কি করতে পারবো, অতি সহজে 5-এ 5 পেতে পারি। তো আমি আজকে শুধু আলোচনা করছি, পরের চ্যাপ্টার বা পরের লেসন আমি তোমাদের সুন্দর করে বোর্ড কোশ্চেন সলভ করে দেবো। তো দেখো আমি লিখেছি প্রথমে ফার্স্ট টিপস হ্যাড বেটার। এই যে হ্যাড বেটার, ঠিক আছে, উড রেডার এবং হ্যাড বেটার সেম কাছাকাছি। তো এখন স্যার কোনটা কখন বসবে এবং কিভাবে আমরা বসাবো সেটার বিষয়ে আমাদের কি করতে হবে, জানতে হবে। দেখো হ্যাড বেটার মানে হচ্ছে আমি লিখেছি করা উচিত, হ্যাড বেটার দিয়ে আমরা বুঝাই করা উচিত বা অধিকতর ভালো। একটু খেয়াল করো, এই হ্যাড বেটার দ্বারা কিন্তু অধিকতর ভালো বোঝাবে। কি বোঝাবে? অধিকতর ভালো, মানে অধিক ভালো, এত ভালো মানে সবচেয়ে বেস্ট, যেটা আমি বলবো সবচেয়ে বেস্ট যেটা হবে সেটা বোঝাবে, মানে হ্যাড বেটার এটা করা উচিত এবং সবচেয়ে ভালো। এটার এখন স্ট্রাকচারটা কেমন হয় দেখো, আমি এখানে লিখেছি subject plus had better plus verb one, অর্থাৎ এখানে V1 দেওয়া হচ্ছে মানে ভার্বের প্রেজেন্ট ফর্ম। কি হবে? ভার্বের প্রেজেন্ট ফর্ম। এখন প্রেজেন্ট ফর্ম অনেকেই চেনে না হয়তো, তো একটু খেয়াল করো। দেখো এই যে গো, গো মানে হচ্ছে কি, এইটা আমার ভার্ব ওয়ান, এইটা হচ্ছে আমার কি ভার্ব টু, ওয়েন্ট এবং গন, GON gone, GON gone, ঠিক আছে? এই যে দেখো তিনটা আমি ভার্ব লিখেছি, একটা ভার্ব অর্থাৎ একটা ভার্বে তিনটা রূপ হয়ে গেছে। এটা হচ্ছে প্রেজেন্ট, এটা V1 বলা হয়, এটা 2 অর্থাৎ V2, এটা হচ্ছে V3, ঠিক আছে। তো আমাদের কাজ হবে যে এখানে হচ্ছে subject plus had better plus verb one, অর্থাৎ প্রেজেন্ট ভার্বের মূল ফর্মটা আমরা কি করবো এখানে বসাবো। তাহলে দেখো এই যে এটাতে আমাদের কি বোঝাবে, উপদেশ বোঝাবে, মতামত বোঝাইতে পারে বা পরামর্শ বোঝাইতে পারে। তো তোমাদের এখন শূন্যস্থানটা কেমন হবে? তোমাদের শূন্যস্থানটা হবে তোমাদের দেওয়া থাকবে সাবজেক্ট, এই যে হ্যাড বেটারটা এইটুকু জায়গা কি করে থাকবে, গ্যাপ দেওয়া থাকবে, ঠিক আছে। এই যে আমি আবারও লিখেছি জোরালো অর্থ দেবে, মানে কি হ্যাড বেটার দ্বারা আমরা কোনো কিছু করবো যে জোরালো কোনো কিছু কি করা বোঝা হবে। যেমন তোমার কি করা উচিত যদি বাইরে বৃষ্টি হচ্ছে, যেমন আজকে আমাদের এখানে বাইরে বৃষ্টি হয়েছে, তো সেই মুহূর্তে আমাদের কি করা উচিত ছিল, তার মানে কি আমার উচিত ছিল আমাকে ছাতা নিয়ে বের হওয়া। সুতরাং এই যে আমাকে ছাতা নিয়ে উচিত ছিল, মানে একটা সিচুয়েশন ক্রিয়েট হবে, সেই সিচুয়েশনে আমাদের কি করা উচিত হয় সেই অর্থটা আমাদের কি করে দিবে। তার মানে আমাদের কিছু বাক্য দেওয়া থাকবে, প্রিভিয়াস বাক্য অথবা পূর্বে আমাদের কিছু বাক্য দেওয়া থাকবে, সেই বাক্য অনুসারে আমাদের হ্যাড ব্যাটারটা কিন্তু লিখতে হবে, কারণ আমাদের বাক্য অনুসারেই আমাদের হ্যাড ব্যাটারটা বসাইতে হবে। তো আমরা সহজে বুঝতে পারবো যে এখানে আমাদের হ্যাড ব্যাটার হবে না উড র্যাদার হবে। দেখো সেম সেম, দেখো উড র্যাদার মানে হচ্ছে কি বরং ভালো, এখানেও ভালো আছে কিন্তু এখানেও ভালো আছে, অর্থাৎ এখানে হচ্ছে অধিক ভালো আর এটা হচ্ছে বরং ভালো। মানে হচ্ছে এখানে আমার কিন্তু আমি চয়েস করতে পারি, চয়েস মানে হচ্ছে কি পছন্দ বা ইচ্ছা, আমার ইচ্ছা হচ্ছে না আমি যাইতে পারি। যেমন আমার ইচ্ছা হইলে আমি কি করতে পারি, ট্রেনে যাইতে পারি কোথাও। আমি ধরো আমি এখানে ঢাকা থেকে চট্টগ্রাম যাচ্ছি, তাহলে আমি ট্রেনে যেতে পারি। কেউ বললো যে না আমি ঢাকা থেকে চট্টগ্রামে ট্রেন যাবো না, আমি যাচ্ছি এরোপ্লেনে যেতে পারি। তো আমার এই যে চয়েস বা আমার চুজ করতে পারি এখানে, ঠিক আছে। তো আমরা যখনই উড রেদার আর হ্যাড বেটারের মধ্যে কনফিউশন হয়ে যাব, তো আমাদের কনফিউশন হইলে চলবে না, আমাদের বুঝতে হবে হ্যাড বেটারটা হচ্ছে অধিকতর ভালো বোঝানোর জন্য আর উড রেদার হচ্ছে ভালো, তবে এখানে আমাদের পছন্দ বা ইচ্ছা অনুযায়ী কী করতে পারে, কাজ করতে পারে। আর শর্টকাট ট্রিক্স বলতে আমাদের বাক্যের ভিতরে কিন্তু একটা দেন দেওয়া থাকবে। তো তোমরা কি করবা, যেই বাক্যের ভিতরে অর্থাৎ যেই বাক্যের ভিতরে অর্থাৎ যে সেন্টেন্সের ভিতর তুমি কি করতে পারো দেন দেখতে পাবা, ঠিক সেই বাক্যেই তুমি কি করবা তাড়াতাড়ি করে উড রেদারটা লিখে দিবা। এখানে আর কোনো কিছু করার, শেখার বা মুখস্থ করার কোনো বিষয় নেই, জাস্ট তুমি দেন দেখবা উড রেদার লিখে দিবা। এখন সেখানে হ্যাড ব্যাটারে কিন্তু অপশন নেই, কারণ আমাদের দেন চলে আসছে। আর যখনই হ্যাড ব্যাটার দেবে তখনই তোমার কি থাকবে, ভার্বের প্রেজেন্ট ফর্ম থাকবে। তাহলে দেখবা যে গ্যাপের পর অর্থাৎ গ্যাপ বা শূন্যস্থানের পর দেখবা যে ভার্বের প্রেজেন্ট ফর্ম আছে কিনা কোথাও, সেখানেই তুমি কি করবা হ্যাড ব্যাটার বসে দিবা। ওকে, তো আমাদের দুইটা গেল। এখন দেখো 3 number, what does dot dot look like. Okay, তারপর নিচেরটা দেখো, এই দুইটা সেম, এই দুইটা সেম, এই জন্য আমি কাছাকাছি করে লিখেছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয় যে তোমরা কখন কোনটা বসাবা। দেখো what does look like, অর্থাৎ এই যে এখানে একটা গ্যাপ থাকবে, what does look like, অর্থাৎ একটি বাক্যে দুইটি গ্যাপ থাকলে, দেখো একটি বাক্যে যদি দুটি গ্যাপ থাকে তাহলে আমরা সহজেই বুঝতে পারবো যে আমাদের what does dot dot look like হবে এবং কি থাকবে শেষে আমাদের কোশ্চেন মার্ক থাকবে। তার মানে কি একটা শূন্যস্থান দেওয়া আছে, দুইটা বাক্য অর্থাৎ দুইটা গ্যাপ দেওয়া আছে এবং প্লাস কোশ্চেন মার্ক দেওয়া আছে। তাহলে আমি এখান থেকে বুঝতে পারি যে আমাদের what does বা what does do dot dot look like বসবে। কিন্তু খেয়াল করো পরেক্ষণেই আবার দেখা যাচ্ছে, অর্থাৎ এই দুটো থাকতে পারে যদি থাকে একসাথে। দেখো হোয়াটস লাইক, হোয়াটস লাইক, এই যে হোয়াটস একটা গ্যাপ, লাইক একটা গ্যাপ, এখানেও দুইটা গ্যাপ ছিল, এখানেও দুইটা গ্যাপ ছিল। এখন কনফিউশন হয়ে যাচ্ছি স্যার যে আমরা দুইটা গ্যাপ আছে, আমরা আপনি বলেছেন বা আমরা জানি যে দুটি গ্যাপ থাকলে what does look like বসে, বাট নিচে আমরা দেখতে পাচ্ছি what like, তার মানে দুটি, এখানেও দুটি গ্যাপ, এখানেও দুটি গ্যাপ, এখন কোথায় কোনটা বসাবো? তো আমার কথা হচ্ছে তুমি যখন নিচেরটা দেখতে পাবো হোয়াটস লাইক, এই যে লাইকের পর দেখো ভার্ব থাকবে, ভার্বের সাথে ফির আবার কি থাকবে, আইএনজি যুক্ত হবে। ওকে, যেমন আমি গো লিখলাম, এই যে গো ভার্বটা আমি লিখেছি প্লাস আইএনজি যুক্ত করতে বলছে, তাহলে আমি এই যে গো এর পর আমি যদি আইএনজি দেই তাহলে কি হবে, গোয়িং। ওকে, তাহলে আমাদের খেয়াল রাখতে হবে যদি দুটি গ্যাপ থাকে, এক গ্যাপ অর্থাৎ 1 number gap, 2 number gap, এবং ভার্বের সাথে যদি আইএনজি থাকে তাহলে আমি হোয়াটস লাইক দিতে পারি, ঠিক আছে। যদি দুটি গ্যাপ আছে এবং দেখতে হবে, খেয়াল করতে হবে যে আমাদের পরেক্ষণে খেয়াল করতে হবে যে ভার্বের সাথে আইএনজি যুক্ত আছে কিনা। যদি ভার্বের সাথে আইএনজি যুক্ত থাকে তাহলে আমরা হোয়াটস লাইক দিতে পারি, কিন্তু দুটি গ্যাপ আছে কিন্তু ভার্বের সাথে আইএনজি যুক্ত নেই, তাহলে আমরা দিতে পারি what's does look like. Okay, তাহলে এই দুটো বাক্য একই সেম হবে, দুটি গ্যাপ থাকবে এবং শেষে কি থাকবে আমাদের কোশ্চেন মার্ক থাকবে। তাহলে আমরা অতি সহজে বুঝতে পারবো দুটি গ্যাপ থাকতে হইলে থাকবে প্রথমটা, অর্থাৎ what does দ্বারা আমাদের কি বোঝাবে, দৈহিক বর্ণনা বোঝাবে যে আমি দেখতে কেমন, আমার চেহারাটা কেমন, যে ভাল্লুক দেখতে কেমন, টাইগার দেখতে কেমন, এইটা কিন্তু বোঝায় what does look like. এই যে বাঘ কেমন দেখা যায়, শিয়াল কেমন দেখা যায়, এইটা দ্বারা বোঝাবে। আর এইটা হচ্ছে আমাদের কোনো ব্যক্তি বস্তু দেখতে আসলে সাধারণ কেমন, অর্থাৎ কোনো ব্যক্তি কেমন, বস্তু কেমন, মানে আমরা সাধারণ দেখতে কেমন, সাধারণত আমরা কেমন দেখতে হয়ে থাকি, তো এইটা বোঝাবে। বাট আমি শর্ট ট্রিক্স দিয়ে দিলাম যে দুটি গ্যাপ থাকবে দুটাতেই, বাট যদি ভার্বের সাথে আইএনজি যুক্ত থাকে তাহলে আমরা হোয়াটস লাইক, আর what does থাকলে শুধু দৈহিক বর্ণনা বোঝাবে, তাহলে what likes দিতে পারি। এখন আমাদের 4 নাম্বার দিয়ে শেষ। এখন দেখো 5, আমি লিখেছি have to, have to, has to এবং হ্যাড টু। এই যে তিনটা দেখো have to, has to, had to, এইটা কিন্তু আমাদের পাস্ট ফর্মে, ঠিক আছে, পাস্ট পার্টিসিপল অর্থাৎ পারফেক্ট টেন্স যখন বোঝায় আমরা কিন্তু সেটা ব্যবহার করে থাকি। ওকে, তাহলে এটা আমাদের পাস্ট ফর্ম আছে, তাহলে have to, has to, had to. এখন এই তিনটার মানেই হচ্ছে একটা করা উচিত বা করতে হবে, আর এইটার মানে হচ্ছে দেখো একটু হ্যাড টু মানে কি করা উচিত ছিল, মানে কি এটা আমাদের একটা পাস্ট বোঝাচ্ছে, যেমন আমার সেখানে যাওয়া উচিত ছিল, এই কাজটা আমার করা উচিত ছিল। ওকে, তাহলে আমাদের এটা দ্বারা বোঝাবে কোনো কাজ করা উচিত ছিল, আর এই দুইটা দ্বারা বোঝাবে কোনো কাজ করা উচিত বা করতে হবে।
যেমন আমাদের কি করতে হয়, আমাদের লিখতে হবে, আমাদের গান গাইতে হবে, আমাদের কি হয় প্রতিনিয়ত কি করতে হয়, খেতে হয়, কিছু গোসল করতে হয়, তারপর আমাদের করা উচিত ছিল। তার মানে কি, ধরো আমি যদি কোনো কাজ করছি বা করেছিলাম, ঠিক আছে, পাস্টে অর্থাৎ অতীতকালে আমাদের কোনো কাজ করা উচিত ছিল, তখনই আমরা কি বলবো, হ্যাড টু বসাবো। এখন এইটুকু বা এই তিনটা যদি থাকে কোনো বাক্যে বা উপরে যদি আমাদের দেওয়া থাকে, তাহলে আসলে আমরা কখন কোনটা বসাবো একটু দেখো, খেয়াল করো। এটার স্ট্রাকচার হচ্ছে subject have to plus verb one. Okay, তাহলে দেখো যদি have to থাকে, আমরা এখন এই যে have to বসাবোটা কোথায়, তাহলে আমাদের একটু খেয়াল করতে হবে কোনো বাক্যে বা কোনো সেন্টেন্সে যদি সাবজেক্ট আছে, এই তো এটা তো আমাদের গ্যাপ থাকবে, তাই না, have to তো আমাদের গ্যাপ থাকবে, কিন্তু ভার্বের প্রেজেন্ট ফর্ম হইলে একটু খেয়াল করো, যদি আমাদের সাবজেক্টের পর অর্থাৎ গ্যাপের পর ভার্বের প্রেজেন্ট ফর্ম থাকে, অর্থাৎ ভার্ব অন নাম্বার থাকে, তাহলে আমরা কি বসাবো, have to বসাবো, হ্যাজ টু বসাবো, হ্যাড টু বসাবো। অর্থাৎ তিনটার মধ্যে যেইটা যাবে সেই সময়, অর্থাৎ আমাদের পুরো বাক্যটা দেখতে হবে যে এটা পাস্টে আছে না প্রেজেন্টে আছে। ওকে, দেন আমি যদি পাস্টে থাকে আমি এটা বসাবো, আর এই প্রেজেন্টে থাকলে এখন এই দুটার ভিতর পাস্টে হয়ে গেলে তো আমরা এটা বসাচ্ছি, তাই না? এখন দেখো প্রেজেন্ট হইলে এখন এই দুটার ভিতরে আমাদের কনফিউশন হবে যে have to বসাবো না হ্যাজ টু বসাবো। এখন এই দুইটার ভিতরে আমাদের আবার সাবজেক্ট অনুসারে have to has to বসাতে হবে। যদি সাবজেক্ট আমার থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার হয়, এখন sir third person singular number তো আমরা চিনি না বা জানি না, তো নো প্রবলেম, আমি বলে দিচ্ছি, জাস্ট একটু ক্লিয়ার করে শুনে নাও। যদি থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার হয় তাহলে আমরা হ্যাজ টু বসাবো। থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বারগুলো হচ্ছে যেমন হি, তারপর হচ্ছে শি, অর্থাৎ হি হলো ছেলে, শি হলো মেয়ে বা মহিলা। ওকে, তাহলে হি, she, ইট, এগুলো আমরা কি করতে পারি, থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার বলতে পারি। তারপরে যে কোনো একটা নেম হতে পারে। ওকে, থার্ড পার্সন নেম হচ্ছে হি, she, it's, যে কোনো একটা নেম, অর্থাৎ যে কোনো একটা নাম হইলে আমরা হ্যাজ টু বসাবো। আর বাদ বাকি যেমন I am, I এর সাথে have to, we এর সাথে have to, you এর সাথে have to, ওকে, এগুলোর সাথে আমরা কি করতে পারি, have to use করতে পারি। এখন নেক্সট দেখো 6 নম্বর, let alone, চিন্তা করা যায় না এমন অথবা দূরের কথা। এখন কথা হচ্ছে যে চিন্তা করা যায় না দূরের কথা এমন, মানে অকল্পনীয়, কল্পনাহীন আশা। আমরা অনেক সময় বলি না যে আমাদের আজকে কি করতে হবে, 20 টাকা করে চাঁদা দিতে হবে। তখন একজন বড় ভাই বা ছোট ভাই বলে, আরে স্যার বা ভাইয়া, ওনার কাছে তো আমরা 20 টাকাই পাই না, তার কাছে আমরা 20 টাকা চাঁদা ধরবো, তাহলে আমাদের উঠাইতে হবে কত করে? তো আমরা বলছি যে 20 টাকা করে উঠাবো। তখন আমরা বড় ভাই বললো বা ছোট ভাইয়া বললো, ভাইয়া ওনার কাছে তো আমরা 5 টাকাই পাই না, তার কাছ থেকে আমরা 20 টাকা কি করে আদায় করতে পারি? এই ধরনের একটা মনোমালিন্য তৈরি হয় যে যদি ধরো যে আমার তো এই শার্টটা, যেমন আমি এই শার্টটা পরে আছি, ওকে, যদিও গর্জিয়াস না দেখতে, তো ধরো যে আমি এই শার্টটা কিনবো, তখন আমি বলতেছি যে আমি এই শার্টটা কিনবো, বা আমি বাজারে দেখেছিলাম এরকম সেম শার্ট, তো আমি বলতেছি যে আমি এই শার্টটা কি করতে চাই, কিনতে চাই। তখন বলছে আই ও তো বেটা 150 টাকা দামের শার্টই কিনতে পারে না, সে আবার নাকি 500 টাকা দামের শার্ট কিনবে। এই ধরনের কোনো কথা বোঝাবে, ঠিক আছে? এই যে let alone. তো আমি এখানে একটা ট্রিক্স দেখাবো, যে কোনো বাক্যেই তুমি এইটা শুধু দেখবা কি করে, দেখবা যে আমাদের গ্যাপস দেওয়া আছে, ঠিক আছে, এই ধরনের একটা গ্যাপ থাকবে। ধরো সিম্পল এই যে আমার একটা গ্যাপ দেওয়া আছে, এই গ্যাপের পরে একটা কি থাকবে জানো, কমা থাকবে। জাস্ট এই যে কমাটা তুমি একটু খেয়াল করবা, কমা যেখানেই যে বাক্যে তুমি একটা কমা দেখতে পাবা সেই বাক্যে তুমি let alone like জাস্ট লিখে দিবা। কমা দেখা মাত্রই সরাসরি কি করবা, let alone লিখে দিবা। এখানে আর কোনো সমস্যা নেই বা মুখস্থ করার কোনো প্রয়োজন নেই, জাস্ট কমা দেখেছো তুমি let alone লিখে ফেলেছো। ওকে, এখন দেখো could you mind, এই যে could you mind, এখানে আমি লিখেছি যদি কিছু মনে না করেন, আমরা বলি না could you mind, ঠিক আছে, যদি কিছু না মনে করেন give me a glass of water, আপনি কি আমাকে এক গ্লাস পানি দিতে পারেন। এই যে আমরা জাস্ট অনুমতি, এখানে আমরা আসলে অনুমতি চাওয়া প্রকাশ্যে আমরা কি করতে পারি, could you মাইন্ডটা ইউজ করতে পারি। তো আমরা যদি প্রশ্নে could you mind দেওয়া থাকে তো নো টেনশন, জাস্ট তুমি কি করবা, ভার্বের সাথে যখনই আইএনজি দেখবা তখনই জাস্ট could you মাইন্ডটা তুমি লিখে ফেলবা, ঠিক আছে। প্রশ্নে could you mind থাকা মাত্রই তুমি একটা ভার্ব দেখবে যে গ্যাপ আছে, এই যে গ্যাপ, গ্যাপের পরেই একটা ভার্ব আছে, তার সাথে কি করা আছে, আইএনজি যুক্ত করা আছে। সো তুমি জাস্ট could you মাইন্ডটা কি করে দিবা, লিখে দিবা। ওকে, এই যে ওয়াজ ব্রন, ওয়াজ ব্রন মানে হচ্ছে কি জন্মগ্রহণ করা, ঠিক আছে। আমি যেমন জন্মগ্রহণ করেছি, আমার মা বাবা আছে, ভাই বোন আছে, আর অন্যান্য ব্রাদার্সরা রয়েছে, সিস্টার্সরা রয়েছে, ওকে, তারাও তো জন্মগ্রহণ করেছে, তো জন্মগ্রহণ করা। তো এখানে এখন আসলে তোমাকে খেয়াল রাখতে হবে ওয়াজ ব্রন মানে তো আমি জানি জন্মগ্রহণ করা, স্যার আমি কোথায় বসাবো। তো খেয়াল রাখবা প্রতিটা বাক্যে যদি সাল থাকে, যদি তুমি বাক্যে কোনো একটা সাল দেখতে পাও তুমি ওয়াজ ব্রন লিখে দেবা, 100% শিওর সেটা হয়ে যাবে, রাইট। তারপর যদি তারিখ থাকে, অর্থাৎ সাল তারিখ, এই দুটা যদি থাকে তুমি জাস্ট ওয়াজ ব্রন দিবা। এখন কথা হচ্ছে বংশ, দেশ, জেলা ইত্যাদি। এখন হচ্ছে ওয়াজ ব্রন, এই যে আমি কোন বংশে জন্ম, আমি যে রবীন্দ্রনাথ ঠাকুরের একটা কথা বলছে, রবীন্দ্রনাথ কোন বংশে জন্মগ্রহণ করেছে, যে আমরা জানি যে রবীন্দ্রনাথ ঠাকুর পরিবংশে জন্মগ্রহণ করেছে। আমি যদি বলি যে কাজী নজরুল ইসলাম কোন জেলায় জন্মগ্রহণ করেছে, তাহলে আমরা বলতে পারি কোন জেলায় জন্মগ্রহণ করেছে। আবার যদি বলি যে শেক্সপিয়ার কোন দেশে জন্মগ্রহণ করেছে, ওকে, তাহলে এই যে বংশ, দেশ, জেলা ইত্যাদি বোঝাবে, ঠিক আছে। ইত্যাদি বোঝাইলেই আমরা কি করব, ওয়াজ ব্রন, অর্থাৎ এখানে কোনো কিছু জন্মগ্রহণ করেছে বা এই বংশের লোক বা তিনি এই জেলা থেকে আগত, এই ধরনের কোনো কিছু তথ্য দেওয়া থাকবে। ওকে, তারপরে দেখো দেয়ার, এই there R it same same, there R ইট কোথায় আমরা সেম সেম ব্যবহার করি। এইটা দেওয়ার আসলে দেয়ারটা আমাদের কোনো সাবজেক্ট হিসেবে ইউজ করা হয় না, যদি এটা জাস্ট একটা পরিচয় দেওয়ার জন্য আমাদের কি করা হয়, সাবজেক্ট ইউজ করা হয়। তারপরে দেখো দেয়ার আমাদের কি করা হয়, সাবজেক্ট হিসেবে ইউজ করা হয়। তো দেখো এই যে দেয়ার মানে হচ্ছে সেখানে কোনো কিছু ছিল বা থাকবে, হওয়ার সম্ভাবনা ছিল, এই যে জাস্ট কোনো, আমরা যেমন দেয়ার স্কুল বলে ওখানে একটা স্কুল ছিল, ওখানে একটা গ্রাম ছিল, ঠিক আছে, এই ধরনের কিছু বোঝাইলে আমরা কি করবো, দেয়ার ইউজ করবো। তো এই যে স্যার দেয়ারটা আমি ইউজ করবো, এখন দেয়ারই হবে না ইট হবে, কনফিউশন হয়ে যাচ্ছে। তো আমাদের শর্ট ট্রিক্স হচ্ছে গ্যাপ আছে, এই যে গ্যাপ, গ্যাপের পরে কোনো বাক্যে ইজ পাবা, আর পাবা, অথবা ইজ থাকতে পারে অথবা আর থাকতে পারে, অথবা ওয়াজ থাকতে পারে অথবা লিভড। এই যে জাস্ট চারটা শব্দ, তুমি জাস্ট শুধু চারটা শব্দ দেখতে পাইলেই সেখানে তুমি দেয়ার বসাবা। আমার কথা শোনো, তুমি শুধু চারটা শব্দ যদি দেখতে পাও ওখানে তুমি জাস্ট দেয়ার বসে দেবা, 100% রাইট হয়ে যাবে। আবার একটু খেয়াল করো, সেইটা যদি আবার is was has আছে, দেখো এই দুটো তো সেম হচ্ছে উপরের সাথে, ইজও আছে ওয়াজও আছে। তো আমার কথা হচ্ছে এখানে ওয়াজ আছে ইজ আছে, সেম সেম, বাট ওই বাক্যটা আবার কিন্তু ইচ্ছা যদি প্রকাশ করে তাহলে আমরা ইট বসাবো, আর বা কাছাকাছি বোঝাইলে, ইচ্ছা অথবা কাছাকাছি বোঝাইলে আমরা কি করবো, ইট দিয়ে লেখা শুরু করবো। আর হ্যাজ তো উপরেরটাতে নাই, তার মানে হ্যাজ হইলেই ইট। কোনো বাক্যের গ্যাপের পর যদি হ্যাজ থাকে সঙ্গে সঙ্গে তুমি কি করবা, ইটটা বসাই দেবা। একটু খেয়াল করো, অ্যাজ সুন অ্যাজ অথবা নো সুনার হ্যাড, এই দুটো বাক্য সেম। এই যে অ্যাজ সুন অ্যাজ আছে, অ্যাজ সুন অ্যাজ মানে হচ্ছে কি, যেই মাত্র একটা ঘটনা ঘটতে না ঘটতে আর একটা ঘটনা কি হয়ে যায়, ঘটে যায়। যেমন হ্যাঁ নো সুনার হ্যাড মানে এই যে একটা ঘটনা ঘটলো না ঘটলে আর একটা শোনা আমি কি করে লিখে যায় বা ঘটনা ঘটে যায়। তো এই ধরনের ক্ষেত্রে আমরা কি করতে পারি, অ্যাজ সুন অ্যাজ অথবা নো সুনার হ্যাড বসাতে পারি। তো নো সুনার হ্যাডের ক্ষেত্রে একটু জাস্ট ট্রিক্স আছে এখানে, দেখো নো সুনার হ্যাড আছে, ওকে। তারপরে দেখো ভার্বের 3 নাম্বার ফর্ম, ওকে, ভার্বের 3 নাম্বার ফর্ম প্লাস দেন থাকবে। আমি বলেছিলাম একটা যদি দেন থাকে তাহলে আমরা বোঝাবো উড র্যাদার, বাট ভার্বের 3 নাম্বার ফর্ম প্লাস দেন আছে। ভার্বের একটু খেয়াল করো, ভার্বের 3 নাম্বার ফর্ম প্লাস দেন, এইটা যদি থাকে তাহলে তুমি জাস্ট উড র্যাদার বসাই দিবা। কি দিবা? উড র্যাদার বসাই দিবা। এই বাক্যটা যদি তুমি এখানে কারেক্ট করতে পারো, কমপ্লিটিং সেন্টেন্স, কানেক্টর সেন্টেন্স, তুমি সব জায়গায় কি করতে পারছো, কানেক্ট করতে পারছো। সুতরাং তুমি এখানে অনায়াসেই 3 নাম্বার পেয়ে যাচ্ছ। আবার দেখো অ্যাজ সুন অ্যাজ, এই যে বাক্যটা থাকবে এই বাক্যটার কি থাকবে, আমার প্রথম অংশ যদি এইটুক থাকে দ্বিতীয় অংশ ওইটুক, মাঝখানে গ্যাপ, ওকে। তাহলে প্রথম অংশে তোমার পাস্ট টেন্স, দ্বিতীয় অংশ পাস্ট টেন্স, মানে কি উভয় পাশে পাস্ট টেন্স থাকবে, ওকে। অ্যাজ সুন অ্যাজ অর্থাৎ উভয় পাশে যদি তুমি কোনো পাস্ট টেন্স দেখতে পাও সেই ক্ষেত্রে তুমি কি করতে পারো, অ্যাজ সুন অ্যাজ লিখে দেবা, জাস্ট লিখে দেবা, ওকে। এবার একটু খেয়াল করো লাস্ট টিপস, এইটুকু শুনলেই আমাদের শেষ হয়ে যাবে এইটুকু অধ্যায়। দেখো as if as though, as if মানে হচ্ছে যেন, অ্যাজ দো মানে হচ্ছে যেন। তো স্যার এখন এই দুটোর ভিতর কখন কোনটা আমরা ইউজ করব? ওকে দেখো এই যে অ্যাজ if, as if একটা কন্ডিশন, অ্যাজ if মানে একটা শর্ত বোঝাবে, ওকে। শর্ত বোঝাচ্ছে কন্ডিশন। যেমন আমি যদি বলি যে ও এমনভাবে কথা বলে যেন সব কিছুই জানে, আমরা বলি না যে ও এমনভাবে কথা বলে সে যেন সব কিছুই জানে, ও এমনভাবে ডান্স করে যেন সব ধরনের ডান্স সে কী করে জানে, ওকে। তাহলে আমরা সেই সঙ্গে কী করতে হবে, কন্ডিশন। তাহলে এই কন্ডিশনটা এখন কি চার ধরনের কন্ডিশন আছে, যেমন zero condition, first condition, second condition আর হচ্ছে থার্ড কন্ডিশন, ওকে। তো আমাদের এই কন্ডিশনগুলো একটু কী করতে হবে, ভালো করে জেনে নিতে হবে, যদিও জানবা পরবর্তীতে, আমি একটু জেনে দিচ্ছি যদিও। তাহলে দেখো যদি ফার্স্ট কন্ডিশন থাকে তাহলে মানে কি প্রেজেন্ট থাকে, তাহলে আমাদের ফিউচার করতে হবে। তারপর হচ্ছে যদি পাস্টে থাকে, অর্থাৎ প্রথম অংশ যদি পাস্ট হয় তাহলে আমাদের পাস্ট পারফেক্ট করতে হবে। যদি পাস্ট পারফেক্ট থাকে তাহলে আমাদের পাস্ট পারফেক্ট টেন্সে কী করতে হবে, রূপান্তর করতে হবে। তাহলে কন্ডিশনগুলো একটু খেয়াল করে পড়ে নেবা, ওকে। অ্যাজ দো, এই যে অ্যাজ দো থাকার কারণেও আমাদের কি হবে, তোমাদের যেন অর্থ বোঝাবে, অর্থাৎ সে কীভাবে এতভাবে কথা বলে যেন সে সব কিছুই জানে। সো ডিয়ার স্টুডেন্ট, আজকের আলোচনার এতটুকুই বিষয় ছিল। আশা করছি আমি পরের লেসনে তোমাদের বোর্ড কোশ্চেনগুলো এবং কিভাবে অতি সহজে সহজে তোমরা চিনতে পারবা বা বুঝতে পারবা এবং অ্যান্সার করতে পারবা, আমি সেই ট্রিক্সগুলো আরও সুন্দর করে বোঝানোর চেষ্টা করবো। তো ততদিন পর্যন্ত তোমরা ভালো থাকো, ধন্যবাদ।